Hi guys, আজকে আমাদের এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য মজাদার 15টি ধাঁধা। আপনি 15টির মধ্যে কয়টি ধাঁধার উত্তর দিতে পারলেন তা কমেন্ট বক্সে লিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথমে একটি মজার প্রশ্ন রয়েছে, বলতে পারবেন কোন দেশে সবচেয়ে বেশি খেলনা তৈরি করা হয়? ভেবে দেখুন তো। সঠিক উত্তরটি হলো চীন দেশ। পরের প্রশ্ন, বলতে পারবেন কোন প্রাণী জলে কিন্তু পুড়ে না? সঠিক উত্তর জোনাকি পোকা। পরের প্রশ্ন, বলুন তো এমন কোন জিনিস যেটি কাদার মধ্যে পড়লেও নোংরা হয় না? সঠিক উত্তর ছায়া। পরের প্রশ্ন, বলুন তো কোন জাহাজের চারটি পা থাকে? সঠিক উত্তরটি হবে মরুজাহাজ উট। পরের প্রশ্ন, এই প্রশ্নটি একটু ভালোভাবে শুনবেন। বলতে পারেন কোন জিনিস হাসপাতালের ভেতরে টাকা দিয়ে কিনতে হয় এবং হাসপাতালের বাইরে ফ্রিতে পাওয়া যায়? বলুন তো জিনিসটি কী হবে? সঠিক উত্তর অক্সিজেন। পরের প্রশ্ন, এমন কোন তাল আছে যেটি চলতে পারে? সঠিক উত্তর সাঁওতাল। আমাদের পরের প্রশ্নটি জানার আগে দয়া করে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। কে কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলেন তা কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আশা করি আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, তাই আপনারা দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন। এখন আপনাদের জন্য থাকছে একটি গুগলি প্রশ্ন। বলুন তো কার চোখ থাকে কিন্তু চোখের কোনো পাতা থাকে না? সঠিক উত্তর হলো মাছের। এখন একটি মজাদার ধাঁধা, বলুন তো তিন অক্ষরের নাম তার রান্না করতে কাজে লাগে, প্রথম অক্ষর বাদ দিলে তরকারিতে দিতে হবে। বলুন তো জিনিসটি কি হবে? সঠিক উত্তরটি হবে উনুন, কারণ উনুনের প্রথম অক্ষরটি বাদ দিলে হয় নুন, যা তরকারিতে দিতে হয়। আপনাদের জন্য থাকছে আরেকটি গুগলি প্রশ্ন। বলুন তো পাকিস্তানের জাতীয় ফলের নাম কি? সঠিক উত্তরটি হলো আম। পরের ধাঁধা, আপনি কি বলতে পারবেন কোন ফলের বীজের মধ্যে জল থাকে?
সঠিক উত্তর নারকেল। পরের ধাঁধা, আচ্ছা আপনি কি বলতে পারবেন কোন জিনিস ফ্রিজে রাখার পরও গরম থাকে? সঠিক উত্তরটি জানার আগে দয়া করে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যেন এরকম ভিডিও আরও পেতে পারেন। সঠিক উত্তর গরম মশলা। আমাদের পরের ধাঁধা, এই ধাঁধার উত্তর শুধুমাত্র বুদ্ধিমান লোকেরাই দিতে পারবে। বলুন তো, ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহা আনন্দে খেতে বসলো ঘাড় নেড়ে নেড়ে। বলুন তো জিনিসটি কি হবে? সঠিক উত্তরটি হলো বক পাখি। পরের ধাঁধা, আপনি কি বলতে পারবেন পানির জন্তু নয় কিন্তু সে পানিতে বাস করে, হাত নেই পা নেই তবুও সাঁতার কাটে, জিনিসটা কি হবে? সঠিক উত্তর নৌকা। আমাদের পরের ধাঁধাটি হলো, এপারেতেও ঢেউ ওপারেতেও ঢেউ, মাঝখানেতে বসে আছে বুড়ো দাদুর বউ। বলতে পারবেন জিনিসটা কি হবে? সঠিক উত্তর পুকুরের পানা। আমাদের সর্বশেষ প্রশ্ন, এ প্রশ্নটি একটু জটিল। বলুন তো, কোন ফলের উপরটা আমরা খাই, ভেতরে থাকে তার ফুল, ভাবতে গেলে বড় বড় পণ্ডিতের হয় ভুল। ভেবে দেখুন তো। উত্তরটি জানার আগে দয়া করে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যেন এরকম ভিডিও আরও পেতে পারেন। আর কে কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্টে লিখে যাবেন। সঠিক উত্তরটি হলো চালতা।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি পুরো দেখার জন্য। আশা করি আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।